আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে 1 টাকার ৫ জন অর্থ সচিবের, এখানে ৫ জন অর্থ সচিব আছে। আমি খুলে দেখাচ্ছি নোটগুলো, সবই ইউএনসি। তারপর একটু হালকা, যেহেতু আগের অনেক পুরাতন নোট, একটু হালকা দাগ থাকতেই পারে, ওই দাগে কিছু আসে যায় না, আপনারা দেখে নেন। পেজে একটু অনেক সময় প্রবলেমের কারণে পোস্ট দেওয়া নিচ্ছে না, এই জন্য। যাই হোক, আমি খুলে দেখাচ্ছি আপনাদের, আপনারা ভালোভাবে দেখে নেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা সংগ্রাহক তারা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি খুলে দেখাচ্ছি আপনাদের। ৫ জন অর্থ সচিব যারা সিরিয়ালি কালেকশন করেন তাদের জন্য এই সংগ্রহটি নিয়ে আসলাম, যারা সংগ্রহ করেন। এই যে এম কে আনোয়ার দেখতে পাচ্ছেন, অর্থ সচিব এম কে আনোয়ার, এম কে আনোয়ার অর্থ সচিব। তারপর আছে খোরশেদ আলম মুখ্য অর্থ সচিব, খোরশেদ আলম মুখ্য অর্থ সচিব, দেখতেই পাচ্ছেন ইউএনসি নোট। এই যে এখানে পিন হোল আছে, এবং আগেকার নোটগুলায় পিন হোল থাকতো অথবা সুতা দিয়ে বাঁধা থাকতো, আপনারা জানেন। তারপর গোলাম কিবরিয়া দেখতেই পাচ্ছেন, গোলাম কিবরিয়া, আপনারা ভালোভাবে দেখে নেন, অনেকে খোঁজ করেন। এটা মুসলিমের, আর এটা নাসিমের, হ্যাঁ অর্থ সচিব নাসিমউদ্দিন আহমদ, জি, আর এটা মুস্তাফিজুর রহমান অর্থ সচিব। যাই হোক, আমি যারা জানেন তারা আমাকে ইনবক্সে নক করতে পারেন, আমি বলে দিব। পিন হোল আছে এটার, সবগুলি সুন্দর নোট। এই যে পাঁচজন অর্থ সচিব, মুখ্য সচিবের পাঁচজন, যারা অর্থ সচিব মুখ্য সচিব নিয়ে কালেকশন করেন তাদের জন্য এই video. যারা সংগ্রাহক, অযথা ইনবক্সে কেউ প্লিজ আমি অনুরোধ করলাম ডিস্টার্ব করবেন না। সংগ্রাহকরা অবশ্যই জানে, তারা বিভিন্ন গ্রুপে, ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখে থাকেন, যার জন্য আপনাদেরকে দেখালাম সংগ্রহের ক্ষেত্রে, সংগ্রহের প্রয়োজনে। তাই আশা করি বুঝতে পেরেছেন। আমার কাছে অল্প কিছু সেট আছে, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকবেন। আর সামনে অন্য কিছু নিয়ে আসবো, আজকে এটা দেখেন আর পেজের সাথে। এবং যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। এবং কোনো তথ্যমূলক কিছু জানতে চাইলে বা অনেকে অনেক সময় জিজ্ঞেস করে মেলার কথা, মেলা কোথায় হয়েছে। অবশ্য মেলা একদিনের জন্য হয়, মেলা জিনিসটা মেলা কমিটি যারা নির্ধারণ করে তারা জানে, এবং তারা জানলে যখন মেলার সময় হয় তারা 2-3 দিন 4 দিন আগে জানিয়ে দেয়। এই জিনিসগুলো আপনারা স্মরণ রাখবেন। অনেকে প্রশ্ন করেন ভাই এটা কোথায় হচ্ছে, আবার গিয়ে ওখানে চলে যান। তো মেলা কোন জায়গায় হবে সেটা ডিসাইড করে মেলা কমিটি।
আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আমি আবার অনুরোধ করব, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।